ধনে পাতা ভিটামিন এ, সি এবং কে এর চমৎকার উৎস। ভিটামিন এ এটি চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কার্যকর। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাড়কে মজবুত রাখে। ধনে পাতা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। সুপরিচিত পাতা অসাধারণ পুষ্টিগুণে ভরপুর ধনেপাতা একটি সুগন্ধি ঔষধি গাছ। ধনিয়া পাতার বৈজ্ঞানিক নাম Coriandrum sativum. এটি একটি একবর্ষী জীবী উদ্ভিদ। দক্ষিণ পশ্চিম এশিয়াতে বেশি পরিমাণে পাওয়া যায়। বাংলাদেশের প্রায় সর্বত্র ধরনের বীজ খাবারের মশলা হিসেবে ব্যবহৃত হয়। সুস্বাদু ধনেপাতা বাংলাদেশি চাটনি ও মেক্সিকান সালাতে ব্যবহার করা হয়। ধনে পাতাকে আমরা সালাদ এবং রান্নার স্বাদ বাড়াতে কাজে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। কিন্তু শুধু স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর কাজেই এর গুণাগুণ শেষ হয়ে যায় না। এ পাতা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো একটি তৃণজাতীয় খাবার। অধিকাংশ মানুষের ধনে পাতার উপকারিতা না জেনেই নিয়মিত বিভিন্ন ধরনের তরকারিতে ব্যবহার করে আসছে। এতে রয়েছে 11 জাতের এসেনশিয়াল অয়েল, তার মধ্যে লিনোলেনিক অ্যাসিড, লিয়াট্রিক অ্যাসিড, পামিটিক অ্যাসিড ইত্যাদি অন্যতম। এতে রয়েছে ফাইবার, ভিটামিন সমূহের মধ্যে এতে রয়েছে vitamin A, C, K, thiamine, riboflavin ইত্যাদি। মিনারেলের মধ্যে রয়েছে manganese, iron, vitamin, magnesium, phosphorus, chlorine এবং জিঙ্ক, ক্যালসিয়াম ইত্যাদি। এছাড়াও এতে প্রচুর পরিমাণে পলিফেনল ও ফাইটোকেমিক্যাল রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে।